আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আজকে চলে আসছি যমুনা ফিউচার পার্ক ব্রাঞ্চ থেকে। আজকে আমি যমুনা ফিউচার পার্ক ব্রাঞ্চে আছি। আমাদের মেহেদি সাহেব আমাদেরকে হেল্প করবেন। মেহেদি, কেমন আছো তুমি?
আছি ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, এখানে আসলে কিন্তু আপনি আমাদেরকে মেহেদি সাহেবকে পেয়ে যাবেন এখানে। তো আজকে আমরা যে শাড়িটা নিয়ে সামনে কথা বলবো, শাড়িটা হচ্ছে আমাদের, এটা কি জর্জেটের মধ্যে?
জি জি জয়।
আচ্ছা, জর্জেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেন্সি স্টাইলের পার্টি পার্টি শাড়ি, একটা ওয়েডিং শাড়ি, তাই তো? কেন ওয়েডিং বললাম? ওয়েডিং বলার একটা কারণ হচ্ছে এটার সাথে আপনারা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা ওয়েডিংয়ের জন্য পারফেক্ট একটা কম্বিনেশন এবং এটাতে ধামাকা থাকছে হলো প্রাইসে, একদম ডিসকাউন্ট অফারে কিন্তু আমরা শাড়িটা দিয়ে দিব। কালারটা খুবই দারুণ, এটা রেড কালার, তাই তো?
জি জি।
আচ্ছা, রেড কালার এবং মার্জিত একটা রেড কালার, সুন্দর একটা রেড কালার। অনেক রেড কালার আছে চোখে লাগে ক্যাটক্যাটা লাগে, কিন্তু এটা এই ধরনের রেড কালার না, এটা কিন্তু চোখে ভালো লাগবে। আমরা শাড়িটা একটু যদি ডিটেলসে যাই, এখানে কাঠদানার কাজ করে দেওয়া আছে, জাদ্রুজি ওয়ার্ক তো নাই, তাই না? জাদ্রুজি নাই, কিন্তু এখানে কাঠদানার কাজ করে দেওয়া আছে এবং কাজটার ফিনিশিংটা খুবই দারুণ।
না না
দেখেন যে ফলস করে দেওয়া আছে, ফলস লাগবে এটাতে?
না না ফসল
ফলস করা লাগবে না, ফলস কিন্তু করে দেওয়া আছে। স্টোন ওয়ার্ক আছে, ঝাড়খান্ড স্টোন আছে এবং এগুলো সম্পূর্ণ এই যে পাইপিংগুলো, এই কাঠদানার কাজগুলো কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে লক করা, এগুলো কিন্তু উঠবে না। এটা তো আঠা দিয়ে বসানো, তাই না? এটা হচ্ছে সুতা দিয়ে বসানো, পুরোটা হাতের কাজ করা।
না না সুতা দিয়ে পুরোটা হাতের কাজ করা।
এখন বর্তমান সময় এই ধরনের শাড়ি পাওয়াটা কিন্তু সো টাফ, ভাগ্যের ব্যাপার। আর ফেব্রিক্স আর দোপাট্টাটা কিন্তু নেটের মধ্যে। আমরা একটু শাড়িটাতে বেশি খোলা যাবে না, আমাকে চার পাট করে খুলে দেখাও একটু প্লিজ। এটা কিন্তু অনেক অনেক এক্সপেন্সিভ আইটেম আমাদের, আমরা ডিসকাউন্ট অফারে কিন্তু দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু যমুনা ফিউচার পার্কে আসলে পেয়ে যাবেন শাড়িটা। অল ওভার বডিতে কিন্তু কাজ করে দেওয়া আছে, দেখেন কত দারুণ একটা ভাইব দিচ্ছে, খুবই দারুণ। আপুরা যারা আছেন একটু কাজ করার মধ্যে খুব প্রিমিয়াম কোয়ালিটির এবং বাজেট ফ্রেন্ডলি একটা ওয়েডিং শাড়ি খুঁজছেন বাজেটের মধ্যে, জর্জেট ফেব্রিক্স চাচ্ছেন, শিফন জর্জেট, তাই তো? একদম প্রিমিয়াম কোয়ালিটি শিফন জর্জেট চাচ্ছেন, তারা কিন্তু শাড়িটা নিয়ে নিতে পারেন। প্যাটার্নগুলো খুবই ভিন্ন, একদম ভিন্ন রকম প্যাটার্ন। বর্তমান সময় গতানুগতিকতা যদি শাড়ি যদি না চান, একদম সবাই যেরকম পরবে এরকম শাড়ি যদি না চান, একটু ভিন্ন রকম শাড়ি চান, তাহলে কিন্তু এই শাড়িটা জুড়ে নেই। উপরে যদি আমরা হচ্ছে এটার সাথে দোপাট্টাটা একটু বিছিয়ে দিই, এটার সাথে যে দোপাট্টাটা আছে আমরা দোপাট্টাটা একটু উপরে বিছিয়ে দিচ্ছি, দেখেন দোপাট্টাটা কিন্তু হচ্ছে নেট ফেব্রিক্সের, ঠিক আছে, যাতে শাড়ির ভিতরের কাজগুলো যাতে আমরা দেখতে পারি। খুবই দারুণ, খুবই দারুণ, ঠিক আছে, খুবই দারুণ। দোপাট্টাটার মধ্যে সেম প্যাটার্ন, এটার পাড়ের যে প্যাটার্নে কাজ করে দেওয়া আছে সেম প্যাটার্নে কাজ করে দেওয়া আছে দোপাট্টাটার মধ্যে, খুবই দারুণ। আপনার হচ্ছে আমাদের যমুনা ফিউচার পার্ক পার্ক শাখা কিন্তু শাড়িটা পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Jamuna future park level two block C, shop number হচ্ছে এক আঠারো নম্বর, সি ব্লক, সি সি ব্লকে আঠারো নম্বর শপ, সি টু আঠারো, সি টু আঠারো, হ্যাঁ, দ্বিতীয় তলায় সি টু আঠারো ব্লকে কিন্তু শাড়িটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই আমাদের আয়োজন। নেক্সটে আবার অন্য কোনো শাড়ি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। ভালো লাগলে একটু আমাদেরকে ইনবক্স করবেন। আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero two four eight zero two nine eight two three zero four six, zero two nine eight two three zero four six, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। তাহলে হচ্ছে আমাদের যমুনা ফিউচার পার্কে সরাসরি ডায়াল করবেন। আর হচ্ছে মঙ্গল বুধবার দিন হচ্ছে ওনাদের সাপ্তাহিক ছুটি থাকে, ঠিক আছে। বাকি যে কোনো দিন পাবেন এগারোটার পরে সাড়ে এগারোটা থেকে রাত্র আটটা পর্যন্ত ম্যাক্সিমাম আপনারা ওনাদেরকে পাবেন এই নাম্বারটাতে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।